খেলতে খেলতে শুনলাম যে বাসায় আমার বাবা মারা গেছেন ফিন্ডালিল্লাহ ওয়াই নাই আমার বাবা আর মা এখানেই থাকতেন ঠিক এই বাজারের সামনের বাসায় আজকে থেকে বিশ বছর আগে আমি এই মাঠে খেলাধুলা করতাম কথা বুঝতে পারছেন বিশ্বাস করলেন না আজকে থেকে বিশ বছর আগে আমি এই মাঠে খেলাধুলা করেছি এমনকি একদিন আমার বাবা আমাকে বলেছিলেন এবং আমি খেলাধুলা খুব পছন্দ করতাম এবং আপনারা জানেন যে আমি খেলাধুলার সাথে ছিলাম অনেক দূর পর্যন্ত খেলেছি আলহামদুলিল্লাহ তো আমার বাবা আমাকে বলছিলেন যে খেলাধুলা করতে যেতে ইচ্ছা করছে আমি বললাম যে হ্যাঁ তো আমার মনে আছে ঠিক ওই যে ছেলেগুলো যেখানে দাঁড়িয়ে আছে ওই জায়গাটাতে আমি খেলছিলাম আমার ব্যাচমেট যারা আছেন এখানে উপস্থিত হয়তো তারা জানবেন বিষয়টা ক্রিকেট অবশ্যই ক্রিকেট আর ক্রিকেট খেললে আমি ব্যাটিং করতাম বলিং করতাম না ব্যাটিং করেই পালাতাম ফিল্ডিং করতাম না এত খাটনির মধ্যে নাই তো খেলতে খেলতে শুনলাম যে বাসায় আমার বাবা মারা গেছেন ফিনালিল্লাহ ওয়াই নাই লাই আমার বাবা আর মা এখানেই থাকতেন ঠিক এই বাজারের সামনের বাসায় এখানে আমার শৈশবটা কেটেছে আমি আপনাদের এখানে পুলিশ একাডেমি শিশু খেলা একটা স্কুল ছিল এখন আছে কিনা আমি ঠিক জানি না সেই স্কুলে আমি ক্লাস ওয়ান ক্লাস টু পর্যন্ত পড়েছিলাম এবং স্কুলে সবার সামনে আমাকে পুরস্কার দেওয়া হয়েছিল এগুলো মনে আছে এরপরে আমি সর্দ সরকারি স্কুল উচ্চ বিদ্যালয়ে পড়েছি এক বছর এটা অনেকেই জানেন না আমার শৈশবটার অনেকটা স্মৃতি এখানে জড়িত আছে আর আজকে তাক কি লিখন যে সেই মাঠে বসে আমি আপনাদের সামনে দিনের ওয়াজ করছি সুফান আল্লাপাক কিভাবে মানুষের তাকদির লিখে রাখেন হয়তো সেদিন আল্লাপাক আসমানের উপর থেকে দেখছিলেন এই ছেলেটা যেখানে খেলছে আর বিশটা বছর পর সে এখানে করবে তাই না না দেখুন আমরা এখানে যারা উপস্থিত আছি আমরা দোয়া করে আল্লাহাক সবাইকে জান্নাত দান করুন আমরা যারা উপস্থিত আছি জান্নাতে যদি যাই ইনশাল্লাহ জান্নাতে যাওয়ার এক কোটি বছর পরে আমরা কি করব আল্লাহ এখনই সেটা জানেন জানেন না আবার আল্লাহ না করুক কেউ যদি নামে যায় জাহার নামে যাওয়ার এক কোটি বছর পর সে কি শাস্তি ভোগ করবে আল্লাহাকে এখনই সেটা জানেন আল্লাহ রব্লা আলামিন এই সময় উর্ধে এটাই বলি আমরা আল্লাহ আরো ঘটনা আছে বলতে গেলে আজকে ওয়াজের সময় শেষ হয়ে যায় আমার পাশে উস্তাদকে দেখছেন এই যে ছোট ছেলেটা তেলাওয়াত করে গেল কোরআন তার চেয়েও ছোট বয়স আমার তখন সাত থেকে আট বছর হবে আমার পুরানের হাতে খড়ি হয়েছে কোস্তাদ নজরুল হুজুরের কাছে এটা আপনারা অনেকে জানেন না তো আলহামদুলিল্লাহ আমি এখনো খুশি যে আলহামদুলিল্লাহ হুজুর এখন অনেক স্টুডেন্ট পড়ান মার্শাল্লাহ এবং অনেকে তার স্টুডেন্ট আছেন এখানে আমার পুরাণের হাতেখড়ি হয়েছে এখানে এবং এরপরে আমার বাবা ইন্তেকাল করার পর আমরা চলে যাই এখান থেকে সেখানে গিয়ে আমরা রংপুরে থাকা শুরু করি আর এখন আমি ঢাকার বাসিন্দা তাকদের ঘুরছে কীভাবে এরপরে আরও অনেক পড়াশোনা করতে হয়েছে মাদ্রাসা মাদ্রাসার সাবজেক্টগুলো পড়তে হয়েছে ইউনিভার্সিটিস কভার করতে হয়েছে বিগত প্রায় দশ বছর থেকে আমি মোটামুটিভাবে চোদ্দো থেকে পনেরো জন ওস্তাদ এর কাছে পড়েছি চোদ্দো থেকে পনেরো জন এই যে পড়ার পর আমি মনে করছি যে আমি ইসলামের কিছুই জানি না আমার কাছে এখন মনে হয় ইসলামের জ্ঞান এত গভীর যার মধ্যে কেবল ডুব দিয়েছি আমি কোনো মনিমুক্তাও তুলতে পারি নাই আমি কীভাবে আপনাদেরকে মনিমুক্তা দিব আর এই পথে চলার সময় দেখেছি যে বাস্তবতা আর কোরআন এক জিনিস নয় বাস্তব চলছে একভাবে কোরআন বলছে আরেকভাবে বাস্তবতায় সুদ খাওয়া মানুষের কাছে ফরজ হয়ে গেছে আর কোরআন বলছে সুদ খেলে আল্লাহ এবং আসলে সেটা যুদ্ধ করা হয় বাস্তবতায় আমরা দেখছি যে প্রত্যেকটা ছেলে মেয়ে অলমোস্ট এভরিবডি ফ্রিমিক্সিং জেলার সাথে জড়িত আর কোরআন বলছে আমাদেরকে বলে একটা করে বুঝি না কাছেও যেও না তো কোরআন সুন্নার সাথে বাস্তবতার বিশাল ফারাক কোরান বলছে বলছেন আল্লাহ্ফাকের জমিনে লে হাই লা হাই লাল্লাহ পতাকা উড়বে কিন্তু আমরা দেখছি আল্লাহর এই বিশাল জমিন পুরো পৃথিবীতে এমন কাফেরদের পতাকা উঠছে কোরআন সুন্না আল্লাহ পাক বলছেন যে পরিবারগুলো হতে হবে আদর্শ পরিবার জান্নাতের টুকরার মতো আর আমরা বাস্তবতায় দেখি দেখুন অলমোস্ট এভরি পরিবারের মধ্যে ফাঁসাদ আর ফিতনা ফাসাদ আর ফিতনা মনে হচ্ছে এক একটা জাহান্নামের টুকরা হয়ে যাচ্ছে আমরা কোরআন শুনে পাচ্ছি মেয়েদেরকে খাস পর্দায় থাকতে হবে আর আমরা বাস্তবতা দেখছি মেয়েরা বেপর্দায় বাইরে বের হচ্ছে কোরআন শুননা বলছে যে সবাইকে দিনের জ্ঞান অর্জন করতে হবে ফরজ তো বাস্তবতা দেখছি আমরা মানুষ কোরআনটাও বিশুদ্ধ করে তেলাবাদ করতে পারছে না বেশিরভাগ মানুষ কোরআন হাদিস বলছে সলাদ যে ব্যক্তি ছেড়ে দেয় মানচারাকা সলাচামুচা আহমেদান ফাকাত ক্যাফার কেউ সলাদ যদি ছেড়ে দেয় ইচ্ছা করে সে ব্যক্তি কুফুরি করে বাস্তবতা দেখছি নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশে বেশিরভাগ মুসলিম নামাজ পড়ে না পুরাণ সন্ধ্যা বলছে যে আপনাকে জাকাত দিতে হবে নিসার পরিমাণ সম্পদ হলে জাকাত দিতে হবে কিন্তু আমরা বাস্তবতায় দেখছি আমরা দান সৎকা করতে রাজি জাকাত দিতে রাজি নই অনেক ফারাক আমি চিন্তা শিখলাম যে দুনিয়া আর কোরআন সুন্না একভাবে চলছে না কোরআন এবং সুন্না আমাদেরকে বলছে কোরআন সুন্নাকে হাতে নিয়ে আমরা প্রায় সাড়ে বারোশো বছর এই বিশ্বটাকে শাসন করেছিলাম আর আজকে বিগত দুইশো থেকে তিনশো বছর আমরা দেখছি আমরা শাসিত মানুষ আমাদেরকে উঠতে বললে উঠে উঠি বসতে বললে বসে আল্লাহবাক সুদকে হারাম করেছেন সারা বিশ্বে এখন সুদ ভিত্তিক ব্যাংকিং সিস্টেম চলছে সবখানে সুদি এনজিও চলছে আল্লাহবাক কোরআন সোনায় বলছেন মোহাম্মদ রাসুল্লাহ মোহাম্মদ সাল্লাহ আলী হাসালাম সর্বশেষ রাসূল আমরা দেখছি সমাজে এমন মানুষও বের হয়েছে বলছে মুহাম্মদ সাল্লাহ আলী হাসালাম শেষ নবী নন আরো নবী আসতে পারে আছেন এমন মানুষ আচ্ছা কত পার্থক্য কোরান এবং সুন্নার সাথে বাস্তবাদার এটা এই কোরান সুন্নার জ্ঞানে ডুব না দিলে আপনি বুঝতে পারবেন কত ফিৎনা আল্লাহ বাক বলেন বাত এ সি মুভি হ্যাঁ মিলিল্লাহি জানি তোমরা একত্রিত থাকো আল্লাহ রজ্জটাকে শক্ত করে ধরো ঐক্যবদ্ধ থাকো বাস্তবে দেখছি ঐক্যের বালাই নাই আমাদের মধ্যে ঐক্যের কোনো বালাই নাই আমরা নিজেদের মধ্যেই নিজেদের ঘরনার মধ্যেই শত শত দলে বিভক্ত হয়ে গেছি আমরা শক্তি হারিয়ে গেছে।